আসসালামু আলাইকুম। অনেক জল্পনা কল্পনার পর আপনার শেখ হাসিনা শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিচ্ছে যে আপনার ওনার ছেলে সাড়ে তিন হাজার বিজ্ঞানী জয়কে আপনার সভাপতি করবে আর কি, ঠিক আছে? তো জয় সামনে দল দেখবে, আপনার আওয়ামী লীগকে আবার পুনর্গঠিত করবে। তো এতদিন পর্যন্ত আমরা অনেক কিছুই শুনছিলাম যে যেমন ছিল যে আমি শিরিন শারমিনের কথা শুনছিলাম, একটা জায়গায় আমি নিজেও বলছিলাম যে শিরিন শারমিনের পাসপোর্ট রিনিউ করা হচ্ছে। শিরিন শারমিনের পাসপোর্ট রিনিউ করার কারণে হয়তোবা সরকার যেহেতু জানে ক্যান্টনমেন্ট থেকে গিয়ে ওনার আঙ্গুলের ছাপ নিয়ে আসা হয়েছে, তো এটসেট্রা এটসেট্রা অনেক কিছু। তারপরে আবার মাঝখানে আপনার সোহেল তাজকে নিয়ে কথা হয়েছিল। তো শেষ পর্যন্ত আসলে হাসিনা কারোর উপরই ভরসা রাখতে পারে নাই, উনি হচ্ছে ওনার নিজের ছেলের উপরই ভরসা রাখছে। সেটা হচ্ছে সাড়ে তিন হাজার বিজ্ঞানী আপনার সজীব ওয়াজেদ জয়ী বর্তমানে আপনার আওয়ামী লীগের সভাপতি হবে এবং আওয়ামী লীগকে পরিচালনা করবে। কিন্তু আমার কথা হচ্ছে, দেখেন জাতিসংঘ থেকে যেই রিপোর্টটা প্রকাশ করা হয়েছে, আওয়ামীলীগ কিন্তু একেবারেই আপনার ব্যান্ড হওয়ার মতো যোগ্যতা রাখে। তারপরেও আওয়ামী লীগকে ব্যান করে নাই বা আওয়ামী লীগকে আপনার এখনও রেখে দিচ্ছে সরকার। তো বিভিন্ন কারণে এটা সরকার ভালো জানে যে কেন কি, আসলে যারা সরকারে বসছে তারা বলতে পারবে কেন রেখে দেওয়া হয়েছে এত কিছুর পরে। কিন্তু আরেকটা বিষয় হচ্ছে আওয়ামীলীগ যখন ইন the ফিউচারে ক্ষমতায় আসবে, ক্ষমতায় না ধরেন আপনার নির্বাচন করার জন্য আসবে, তখন কিন্তু বিশ্বে কিন্তু আওয়ামী লীগের এই নথিগুলো কিন্তু থেকে যাবে। আওয়ামী লীগের যে এই যে কাজগুলো করছে আওয়ামীলীগ, এগুলো থেকে যাবে। থেকে যাবে কিভাবে? যখন নাকি মনে করেন আপনার বিদেশে আওয়ামী লীগকে নিয়ে কথা হবে, কোনো কিছু করার জন্য কথা হবে, এগুলো কিন্তু দালিলিক প্রমাণ। বাংলাদেশে যেমন পুলিশ ইনভেস্টিগেশন করে, কোর্ট রায় দেয়, এই ধরনের জাতিসংঘ ঠিক তাই। হ্যাঁ, জাতিসংঘ নিজে আপনার তদন্ত করছে, জাতিসংঘে সেই রিপোর্টটা প্রকাশ করছে, তারপর জাতিসংঘ আবার সেই রিপোর্টটা আপনার ধরেন ভবিষ্যতের বাণী হিসাবে থাকবে, সারা জীবন আওয়ামী লীগের নথিতে থাকবে। তো এই এই আওয়ামীলীগ যে কিভাবে কতদিনে ঘুরে, মানে কোনোদিন আর এই আওয়ামীলীগ ঘুরে দাঁড়াতে পারবে না। দেখেন আওয়ামী লীগের জন্য কিন্তু আপনার ভারতের লোকদের কিন্তু কোনো মায়া নাই, একমাত্র মোদির ব্যক্তিগতভাবে নাকি শুনছি যে মোদি ব্যক্তিগতভাবে এবং কংগ্রেসের অনেক নেতারাও কিন্তু আওয়ামী লীগের যে শেখ হাসিনাকে যে ওখানে ভারতে যে রাখা হয়েছে এটার জন্য অনেকে নাখোশ, কিন্তু মোদি ব্যক্তিগতভাবে স্রেফ হাসিনাকে ওইভাবে ওইখানে ইন্ডিয়াতে রেখে দিচ্ছে। এটা কিন্তু ভবিষ্যতে কিন্তু একটা বছর একটা সময় পরে কিন্তু এটা এটা এটাও কিন্তু ভারতের জন্য কিন্তু মানে আপনার গলার কাটা হয়ে দাঁড়াবে। হ্যাঁ, যে কেন রাখছিল, আজকে হয়তো বা সময়টা স্বল্প তাই বোঝা যাচ্ছে না ব্যাপারগুলো। তো ধীরে ধীরে যখন সময়গুলো চলে যাবে, একদিন ইন্ডিয়ান ভারতের যারা আছে তারাও বুঝতে পারবে যে এই হাসিনাকে রাখার কারণে যে ওদের দেশের কি ক্ষতি হয়েছে। ঠিক আছে, আজকে হয়তো বা কথাগুলো হেলাফেলা মনে হইতে পারে, কিন্তু আজকে থেকে দেখবেন যে দশ বছর, পনেরো বছর, বিশ বছর পরে, হ্যাঁ, দেখবেন যে এই জিনিসগুলো কতটা হার্মফুল হয়ে দাঁড়ায় আওয়ামী লীগের জন্য এবং ভারতের জন্য। আর সাড়ে তিন হাজার বিজ্ঞানী আসতেছে, দেখেন কি হয় সামনে, আওয়ামীলীগ কতটা ঘুরে দাঁড়াতে পারে। ভালো থাকবেন।